আমেরিকান এম্বাসিতে গোপন বৈঠক করে আপনাদের সঙ্গে ভোট চাইতে আসি নাই আমরা ভারতীয় হাই কমিশনের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে ভোট চাইতে আসি নাই আমরা গভীর রাতে আল্লাহর সঙ্গে বৈঠক করে চোখের পানি ছেড়ে জাতির জন্য অন্তরের দরদ দিয়ে ভোট চাইতে এসেছি পীর সাহেব আমাদের শায়েখে চর্ম আচ্ছা আপনারা বলেন ওই যে মুরব্বি বলেছেন পীর শায়েখে চর্ম থেকে আর কেউ যোগ্য প্রার্থী আছে না সন্দেহ সন্দেহ থাকার কি আছে এই জায়গায় কোন সন্দেহ আছে হাজারটা প্রার্থী যেই প্রার্থী শায়কে চরমনায় সঙ্গে প্রতিদ্বন্দ্বী করতেছে এরকম হাজারটা মিলাইলে একটা শায়কে চরমনাই হবে এবার আপনাদের সিদ্ধান্ত নিতে হবে সিদ্ধান্তে ভুল করা যাবে না এবং মা বোনদের কাছে দাওয়াত পৌঁছে দিতে হবে মজার ব্যাপার হলো মা বোনদের ভোট কিন্তু আল্লাহর রহমতে হাত পাকায় এমনও ঘটনা আছে স্বামী নৌকা দানে যে ভোট দিতে চায় স্ত্রী বলে তুমি নাফার হইতে পারো আমি হুজুরের বাইরে ভোট দিতে পারবো না সরকার অতএব মা বোনদের মাধ্যমে বিভিন্ন জায়গায় দাওয়া ছড়িয়ে দিবে না নতুন ভোটার যারা আছো আমার ভাই তোমার জীবনের প্রথম ভোট দেবা এবার এই ভোটটাকে দুর্নীতিবাজের পক্ষে দিয়া তোমার ভোটের জীবনটাকে কলঙ্কজনক অধ্যায় দিয়ে শুরু করো না ইসলামের পক্ষে যদি তোমার ভোট হয় বৃদ্ধ বাবাজি আমি একটা কথা বলি যে যে এই দলই করেন এখন তো চাপে পড়িয়াও অনেকে ধানের শীষের মিছিলে বের হয় উপায় নাই বলে হুজুর মিছিল দিতেছি টেনশন করে না ভোট আম গো এই জন্য আমি বলি দল যেটাই করেন মার্কা যেটাই করেন স্লোগান যেটাই দেন ভোট কেন্দ্রে গিয়া ভোটটা দেবেন হাত পাকায় হাত পাখায় ভোট দিলে দুই দিকের লাভ পরকারেরও লাভ দুনিয়ারও লাভ এবং সব হবে কোনো সন্দেহ নাই এবং হাত পাখার সঙ্গে আছে কারা বাংলাদেশে গণমানুষ নব্বই না বিরানব্বই ভাগ মুসলমান এরা সবাই ইসলাম চায় ইসলামকে ভালোবাসে কিনা আমেরিকা ভিত্তিক একটা সংগঠন জরিপ সংগঠন তারা গত বছর জরিপ করেছে বাংলাদেশের অষ্টআশি পার্সেন্ট মানুষ রাষ্ট্র ক্ষমতায় ইসলাম চায় তো ইসলাম আসলে বলে কারা কেরাম আমি কয়েকজনের নাম বলি আপনাদের সামনে আমিরে হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী দাওয়াতুল হকের আমির কৌমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি আল্লামা মাহমুদুল হাসান পীর সাহেব মধুপুর বাইতুল মুকারমের খতিব উপমহাদেশের অন্যতম গবেষক আলেম আল্লামা মুফতি আব্দুল মালেক মুফতি দেলাওয়ার হোসেন মুফতি মিজানুর রহমান সাইদ কয়েকটা মাদ্রাসার নাম বলি হাটহাজারি মাদ্রাসা মেখল মাদ্রাসা পটিয়া মাদ্রাসা ফরিদাবাদ মাদ্রাসা যাত্রাবাড়ি মাদ্রাসা এই যে কয়টা মাদ্রাসার আলেম বললাম বলেন তো এর থেকে বড় আলেম বাংলাদেশে বা মুরুব্বি আলামার আর আছে এরা সবাই পীর সাহেব চরমনাইকে শুভেচ্ছা জানিয়েছেন আমাদের পক্ষে রায় দিয়েছেন তাহলে আপনি মুসলমান হলে আলেমদের সিদ্ধান্তের বাইরে যাইতে পারেন নিজের ভোট হাত পাখায় দেবেন ইনশাআল্লাহ বারো তারিখ হাত পাখায় সিলমারার মাধ্যমে বরিশাল ছয় বাকিরগঞ্জ থেকে সাহেকে চরমনাইকে নির্বাচিত করে এদেশের মানুষকে দেখাতে চাই ইসলাম ক্ষমতায় গেলে সাহেকে চরমনাই মতো নিষ্কলুষ ব্যক্তিত্ব এমপি হলে জনগণের জন্য কতটা নির্বাচাল ভাবে সেবা দান করা যায় ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ